প্রশ্নটা পেয়েছে, উত্তরটা পেয়েছে এবং ডিভাইস নিয়ে ঢুকেছিল। সেটা হওয়ার পরে আরেকজন গ্রেপ্তার হয়েছিল, আজ সাতজন গ্রেপ্তার হলো ইয়ে থেকে, মাদারীপুর থেকে। তার মধ্যে একজন আছে যিনি হলেন তার চাচা বা সহকারী যাচ্ছে, সে জড়িত থাকলেও সে জামিন পেয়ে যায়। পরবর্তী পর্যায়ে আমাকে মাদারীপুরের পুলিশ সুপার মাসুদ আমাকে বললেন, স্যার এই বিষয়গুলি আমরা ধরেছি, কিন্তু কেউ তো জেলে নাই, চলে গেছে, আমরা তো এটা উদ্ধার করতে পারি নাই, আপনারা যদি একটু দেখতেন। আমাদেরকে রিকোয়েস্ট করার করার পরে আমাদের সাইবার সাউথ, আমাদের শহীদুলের নেতৃত্বে অন্যান্য টিম যারা আছে তারা কাজ শুরু করে এবং আমরা কাজ শুরু করার পরে প্রথমে আমরা ধরলাম দুজনকে, জ্যোতিময় এবং সুজনকে। এরা দুজনই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের ছাত্র এবং ল বিভাগের ছাত্র।
উপরে দিন না নিচে রাখেন।
তাদেরকে গ্রেপ্তার করার পরে তারা আমাদের কাছে যে স্বীকার করলেন যে হ্যাঁ, আমরা প্রশ্নপত্রটার সমাধানের জন্য উনত্রিশ তারিখের আগেই ওই যে প্রশ্নটার সমাধানের দায়িত্ব তারা পেয়েছিল এবং সমাধান করার জন্য তাদেরকে ওই জ্যোতির্ময়ের চাচা অসীম, সে বলছে তোমরা যতটা প্রশ্ন সলভ করবা তোমাদের প্রত্যেকটার জন্য বারো হাজার পনেরো হাজার টাকা দেওয়া হবে। তখন জ্যোতির্ময়, সুজন, বেনু আরও চারজন জগন্নাথ হলে তারা সাতজনে মিলে প্রশ্নপত্রটা সলভ করলেন। আর এদিকে অসীম যে জ্যোতির্ময়ের চাচা, সে আবার যত লোকের কাছ থেকে পরীক্ষা ফাঁস করিয়ে দেওয়া, রিটেন ফাঁস করিয়ে দেওয়া, চাকরির জন্য দশ লাখ বারো লাখ টাকা কন্ট্যাক্ট করেছেন এবং পরীক্ষা যাওয়ার আগেই তার মোবাইলগুলিতে ডিভাইসের মাধ্যমে উত্তরপত্র চলে যাবে, সেই ইয়েতে তাদের কারো কাছ থেকে তিন লাখ, কারো কাছে পাঁচ লাখ, আর রিটেনে পাস করে তাদের কাছ থেকে বাকি টাকাটা নিবে, এ শর্তে তারা চুক্তিবদ্ধ হলো। আমরা যখন জ্যোতির্ময়, বেনু সহ তাদেরকে গ্রেপ্তার করলাম, তাদের জিজ্ঞাসা করলাম তোমরা কার কাছে প্রশ্নটা দিয়েছো? সে বললো যে আমি মাদারীপুরের মনীষ গাইন, পঙ্কজ গাইন, লাভলি মণ্ডলের কাছে আমরা পাঠিয়েছি। আমরা এই তিনজনকেও ধরে নিয়ে আসলাম এবং ওয়ান সিক্সটি ফোর করানোর পরে তারা বললো হ্যাঁ, আমরা পরীক্ষা যাওয়ার আগ মুহূর্তে আমাদের কাছে আমাদের মোবাইলে উত্তরপত্রটা চলে আসে, আমরা সেটা আমাদের কাছে প্রমাণ আছে, সেটা দিয়ে আমরা ফিল আপ করে আসি, আমরা পরীক্ষা টিকেছি। কিন্তু এদিক দিয়ে যে রাজবাড়ি মাদারীপুরে মামলা রুজু হলো, গ্রেপ্তার হলো, সেটা আবার এটা কিন্তু তারা আমাদেরকে যেটা বললো যে তারা জানিয়েছে। আমরা পাওয়ার পরে আমরা যখন যে মুহূর্তে আমাদের কাছে সকল প্রমাণপত্র চলে আসছে, আমরা তাদের গ্রেপ্তার করেছি, সেখানে আমরা অলরেডি তাদের চক্রের আমরা সাত পাঁচ সাতজনকে আমরা ধরে ফেলেছি। ধরে ফেলার পরে এখন তারা স্বীকার করেছে তাদের মূল হোতা হচ্ছে অসীম, অর্থাৎ অসীমই তারা সে প্রশ্নটা কালেকশন করে। এবং এই অসীম আমরা তার বাড়িও মাদারীপুরে, এবং সে প্রত্যেকের কাছ থেকে দশ লাখ বারো লাখ টাকা সে একটা চুক্তিবদ্ধ হয়েছে। আমরা বাকি সবাইকে ধরলেও অসীমকে আমরা ধরতে পারি নাই এবং আমরা মনে করি যে অসীম গাইন এই চক্রটি এর আগেও প্রশ্নপত্র ফাঁস করেছে এবং অল্প দিনই সে এই অসীম গাইন কয়েকশো কোটি টাকার মানে ইনকামও সে করেছে এবং তার বাড়িতে অনেক বিলাসবহুল বাড়িও রয়েছে। এছাড়া এই অসীম গাইন আদম ব্যবসা, হন্ডি ব্যবসা, ডিস কেবল নেটওয়ার্কেরও জড়িত এবং এলাকায়ও তার একটা রাজনৈতিক প্রভাব রয়েছে। এবং সে এই পরীক্ষার আগেও বিভিন্ন পরীক্ষাগুলিতে সে এভাবে প্রশ্নগুলি কীভাবে আউট করে নিয়ে সে দিয়ে তার আত্মীয় স্বজনকে দিয়ে সেগুলি সলভ করে সে এইভাবে প্রশ্নপত্রগুলি পরীক্ষায় যাওয়ার পূর্ব মুহূর্তে ডিভাইস করে সে মোবাইলগুলিতে পাঠিয়ে দিয়ে এভাবে সে মানুষকে চাকরি পাওয়ার চেষ্টা করছে, আর সে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা সে হাতিয়ে নিচ্ছে।